প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান সিলেটের যে প্রেক্ষাপটটা সেটাই আপনাদের ধরা বা আপনাদের কাছে তুলে ধরার জন্য কিন্তু আজকে আমরা এখানে আসছি। আমরা সেই ঢাকা থেকে চলে আসছি সিলেটে। দেখতে পাচ্ছেন এখানে বন্যা কবলিত হয়ে অনেক মানুষের ঘর বাড়ি ভেঙে গিয়েছে। যদি আমি দেখাতে চাই, তাদের যে একমাত্র থাকার যে স্থানটি সেটাও কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এবং এখানে প্রচুর পরিমাণের বন্যার পানি উঠেছিল, এখন পানিটা নেমে গেছে। আমরা সরাসরি চলে যাব তাদের কাছে। আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন এখন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, বেশি ভালো না,
বেশ ভালো না ভাইয়া।
বেশি ভালো নেই।
মোটামুটি একটা সুস্থ আছে।
আচ্ছা, কেন বেশি ভালো নাই আপনারা?
জি, ওই যে স্কুল বন্ধ, স্কুলে পড়ালেখা করি, বন্যার কারণে স্কুলেও যেতে পারছি না, আর
ভাই বন্যার কারণে।
এদিকে তাকান, এদিকে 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 তাকান, কথা বলবেন।
স্কুলেও যেতে পারছি না। তবে বন্যার কারণে কোনো নৌকা নেই, রাতে দিনে চলাচল করাও যাচ্ছে না, রাস্তার মধ্যে দিয়ে রাস্তাও সব ডুবে যাচ্ছে। তবে স্কুলও আমার খোলা, তবে এখন যেতে পারছি না, পরীক্ষাও চলতেছে আমার স্কুলে।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
নিউটন।
নিউ টেনে পড়েন। আপনাদের স্কুল এখন বন্ধ না?
জি। জি না।
স্কুল খোলা, কিন্তু আপনি যাইতে পারতেছেন না, কারণ এই যে এইখানে প্রচুর পানি, পানির কারণে আপনি যাইতে পারতেছেন না।
জি। জি না। জি না।
তো সেই সুবাদে আপনি কলা গাছ দিয়ে একটা ভেলা বানিয়েও তো যাইতে পারতেন।
কলা গাছ নেই বাড়িতে, ছিল তবে শেষ হয়ে গেছে।
কলা গাছ নেই। আচ্ছা, খুবই দুঃখজনক ব্যাপার। ভাই আপনি কেমন আছেন?
জি।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে মেয়েটি আপনার কি হয়?
আমার বোন হয়,
আপনার বোন। আর এটা আপনার কি হয়?
আমার দাদি।
আপনার দাদি হয়।
জি
তো বর্তমান কেমন ভাবে দিন যাচ্ছে আপনাদের?
ভাই খুব কষ্টে দিন যাচ্ছে, যেমন তিন বেলা খাওয়া দাওয়া থেকে এক বেলা মোটামুটি খাইতেছি, আর অন্যের বাড়িতে খাই না।
আচ্ছা আচ্ছা
তো আমাকে তো রান্না কোটা রান্না বান্না যা আছে সবগুলাই চলে গেছে। তো ঘরে কিছু
আচ্ছা, রান্না করা যে চুলা ছিল সেগুলো সব ভেঙে পানির মধ্যে চলে গেছে।
জি ভেঙে গেছে, সবগুলো পানিতে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন মোটামুটি ভাই আমরা মনে করো অন্যের বাড়ি থেকে রান্না করে নিজের চাল ডাল নেই কিছু।
আচ্ছা আচ্ছা, তো পর্যাপ্ত পরিমাণে চাউল ডাউল ঘরে আছে?
তো জি না, তেমন কিছু নাই, মানে একটু ছিল সেগুলা তো হঠাৎ করে পানি আসায় মানে আমরা খাওয়া দাওয়া শেষ করে এগুলা রাইখে দিছি। তো এগুলো এখন তো আর খাওয়া দাওয়া করার মতো নাই, যেমন কোনো দিকে কাজেও যাইতে পারতেছি না, কাজ করতাম এখন তো আর কোনো দিকে কাজেও যাইতে পারতেছি না।
ও
রাস্তা ফাস্তা কোনোগুলাই এই মনে করো বাউরি না, সবগুলা ভরে গেছে, তার জন্য ভাই কাজ টাজ কোনো কিছু করতে পারতেছি না।
ও আচ্ছা, মানে সর্বদিক দিয়ে আপনারা খুবই কষ্টের মধ্যে আছেন।
জি জি খুব
হয়
আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে কি পানি উঠেছিল?
কষ্ট।
পানি আছে।
জি এখানে পানি অনেক পানি
জি।
মানে কোন পর্যন্ত পানি ছিল এখানে?
ছিল ভাই, সেখানে কোমর পর্যন্ত পানি ছিল।
আপনার কোমর পর্যন্ত পানি ছিল।
জি
ও আচ্ছা আচ্ছা। তো বোন, আপনার বর্তমান বয়স কত?
ষোলো।
ষোলো বছর বয়স। এই ষোলো বছর বয়সে কি আপনি এর আগে কখনো দেখেছেন এরকম বন্যা হয়েছে আপনাদের এলাকায়?
জি। জি না। জি না, ফার্স্ট দেখেছি।
দেখেননি, এই ফার্স্ট দেখলেন এটা।
জি না। জি।
তো ফার্স্ট দেখার পরে আপনার মনে একটা ভয় লাগেনি আসলে যদি পুরা বাড়িটা তলিয়ে যায়?
জি।
আচ্ছা আচ্ছা, পানিটা কয়দিনের মধ্যে পানিটা আপনার আপনাদের বাড়িতে ঢুকছে?
দুই দিন।
দুই দিনে পুরা বাড়িটা তলিয়ে গেছে আর কি, বাড়ির অর্ধেক।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছেন?
আমি, আমার ভাইয়া, তিনটা আব্বু আম্মু।
আপনার আব্বু কি করেন?
আমার আব্বু কৃষি কাজ করেন।
কৃষি কাজ করেন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন ভাই?
তাই আমি রাজমিস্ত্রি কাজ করি।
আচ্ছা, কাজ কি এখন বন্ধ আছে?
জি এখন বন্ধ, এখন তো বন্ধ।
বন্ধ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজ সকালে বাড়িতে রান্না বাড়া হয়েছে?
জি হয়েছে, একটু একটু যা ছিল তা রান্না করা হয়েছে।
যা ছিল তা রান্না বাড়া হয়েছে। আচ্ছা, আশেপাশের অনেক জায়গায় আমরা যেটা জানতে পারলাম, আশেপাশের যে দোকানগুলো আছে সে দোকানগুলোকে না মানে মানে কোনো কিছু কিনতে গেলে সেখানে নাকি দাম একটু বেশি রাখতেছে,
জি।
জি,
ঘটনা সত্য?
হ্যাঁ, এখন তো জি জি একটু বেশি
পানির জন্য বেশি রাখতেছে।
পানির
বেশি রাত
রাখতেছে
জন্য বেশি রাখতেছে। আচ্ছা, কোন কোন পণ্যের
জি।
আর আমরা যাইতেও পারছি না।
দাম বেশি একটু বলবেন?
সব কিছুর দাম, যেমন চালের দাম কেজি হচ্ছে
সবকিছু ভাই।
চাউল কত করে কেজি?
ষাট টাকা।
ষাট টাকা কেজি।
জি।
জি,
তাহলে তো ঠিক আছে, চাউল তো এমনিতে ষাট টাকা কেজি।
ষাট টাকা, আমগো এদিকে পঁয়তাল্লিশ টাকা ছিল, এখন মনে করো পানি আসায় ষাট
আমাদের আগে আরো কম ছিল।
ও, পঁয়তাল্লিশ টাকা ছিল, মানে কম দামি যে চাউলগুলো সেগুলো এখন ষাট টাকা সত্তর টাকা কেজি হয়েছে আর কি।
টাকা পঁয়ষট্টি টাকা। জি জি জি
আর অন্যান্য জিনিসপত্রের দাম যেমন আহ, আপনাদের তো এখানে বিদ্যুৎ নেই তাই না?
জি।
জি
সেক্ষেত্রে আপনারা তো মোমবাতি ইউজ করতেছেন,
জি।
জি।
সেটার দাম কেমন হয়েছে?
সেটার দাম ঠিকই আছে, সেটার দাম তেমন বাড়েনি, যেমন পাঁচ টাকা বাড়ছে আর কি প্যাকেটের মধ্যে।
পাঁচ টাকা বাড়ছে, প্যাকেটে পাঁচ টাকা বাড়ছে আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ওইদিকে অনেকে বললো যে আপনার এই, আহ, দুই টাকার মোমবাতি পাঁচ টাকা, পাঁচ টাকারটা পনেরো টাকা এরকম বাড়ছে।
এটা তো এরকমই হইতেছে, মানে একটা দোকানে এরকম থাকলে আরেকটা দোকানে সেরকম, এরকম মানে একই না। এই দোকানে গেলে মনে করো পাঁচ টাকা জিনিস দশ টাকা, সেই দোকানে গেলে আবার পাঁচ টাকা জিনিস ষাট টাকা, এরকম বাড়াইছে।
ও আচ্ছা আচ্ছা। বোন, আপনি যে এখন স্কুলে যাইতে পারতেছেন না, সেই সুবাদে আপনার তো লেখাপড়া অনেক ঘাটতি হচ্ছে, এটা পূরণ করবেন কিভাবে?
জি। কি করব, তখন যেতে পারছি না যখন, তখন তো সে জায়গাতেই থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্যাটা হয়েছে যার জন্য আপনাদের সংসারে অভাব অনটন এসেছে, একবেলা না খেয়েও দিন যাচ্ছে, আপনার লেখাপড়ার সমস্যা হচ্ছে, আপনি কাজেও যেতে পারতেছেন না, সেই সুবাদে এর জন্য দা- কাকে আপনি দায়ী করবেন?
জি জি। কাকে দায়ী করব? আমাদের তো সরকারকে দায়ী করা দরকার, কারণ সরকারের আমরা অনেক সহায়তা চাইছি। এখানে একটা রাস্তা মনে করো আমরা মেম্বার চেয়ারম্যান যেগুলো আছে সেগুলোকে একটা রাস্তার জন্য বলছি, ওরা তো রাস্তা দিবে কি, ওরা কোনো কিছুই খেয়াল করে না।
আচ্ছা আচ্ছা
আমরা এই এর মধ্যে আছি অনেকটা আতঙ্কের মধ্যে, বারবার এরকম পানি আসে।
আচ্ছা আচ্ছা,
তো এরকম পানি আমি আর কখনো দেখিনি ভাই, আমার জীবনে আমি আর পানি দেখিনি এরকম। তো এই ফার্স্ট আমি পানিটাই দেখলাম।
এই ফার্স্ট দেখলেন আর কি।
তো চাইরের বন্যা নাকি হয়েছিল, সেই সেই সময় আমাকে উঠানে আসছিল না, পানি এই দাঁড়ে আসছিল না। এখন ভাই অনেক পানি বাড়ছে, যে ঘরের মধ্যে কোমর পানি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমরা অনেক কষ্টে আছি ভাই, এখনো বর্তমানে আতঙ্কে আছি। যেমন আমরা দোকান দোকানে যাইতে পারছি না, কাজের কাজে কর্মে যাইতে পারছি না। এরপরে আমাদের বাবা মাও গেছিল একটা জায়গায় বেড়াইতে, সেখান থেকে আর আসতে পারেনি এখনো। তো ওরা আছে, কোনো যোগাযোগও নাই ওদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, খুবই দুঃখজনক ব্যাপার।
জি
আচ্ছা, সর্বোপরি আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যেহেতু আহ, পানি যখন বেড়ে যায়, তো পানি জনিত যে রোগগুলো আছে সেগুলো কি আপনাদের মাঝে কোনো কিছু দেখতে পাচ্ছেন?
জি না।
জি না, যেমন হাঁটতেছি, এদিকে হাঁটতেছি, যে পোকামাকড় আছে না সেগুলা খামো টামো দিলে কোনো কিছু হয়ে যায়।
সেগুলো দেখতে পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, সাপ বিচ্ছু এরকম কোনো কিছু দেখছেন?
জি, সাপ অনেক বড় বড় সাপ এখানে আসে, যে পানি ভর্তি আছে শুকনো জায়গা যেটা, এখানে আসে সাপ আসে।
সেক্ষেত্রে তো আপনাদের সাবধানতা সাবধানতার সাথে থাকতে হবে আর কি।
জি জি, সাবধানতা থাকতে হয়, তার জন্য রাতে ঘুমাতে হয় না, মনে করো রাত জাগিয়ে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, তো সর্ব
আমরা দু তিন রাত থেকে জাগিয়ে আছি, তো ঘুমাতে পারতেছি না, কারণ পোকামাকড় সাপ এগুলা বারবার চলে আসে, অনেক সাপই আসে এখানে।
আচ্ছা আচ্ছা, সর্বোপরি দেশের জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দেশের জনগণের মধ্যে আমাকে বলার মতো কি আছে, মনে করো আমাকে বলার মতো একটু সাহায্য যদি করতে পারে আমাদের, তাহলে আমাদের ভালোই হয়।
ভালো হয় আর কি।
যে আমরা কয়েকটা দিনের মধ্যে মানে এরকম আছি, যেমন কষ্ট করে, সেই ক্ষেত্রে যদি কিছুটা সাহায্য আমাদের করতে পারে তাহলে আমরা খুশি।
আচ্ছা, তো সাহায্যের কোনো মাধ্যম আছে আপনার কাছে?
এরকম সাহায্য মনে করো টাকা পয়সা কিছু দিয়ে যদি সাহায্য করতে পারে তাহলে
তো সে মাধ্যমটা কি?
যে বিকাশের মাধ্যমে দিলেই চলবে।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটি বলবেন।
তোর মোবাইল নম্বর।
জিরো ওয়ান সেভেন আঠাইশ একচল্লিশ সাতাইশ একাশি।
এটা আপনার পার্সোনাল বিকাশ নাম্বার আর কি।
জি, পার্সোনাল।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলতে চান দেশের জনগণের উদ্দেশ্যে যা বা যারা এই ভিডিওটি দেখতেছে?
জি,
বলেন, কি বলবেন?
তার কাছে সহযোগিতাই চাচ্ছি যাতে মেম্বার তারাও কোনো খোঁজ খবর নেয় না, তারা মেম্বার হয়েছে কিন্তু অনেক টাকাগুলো দেয় না। তবে অন্যকে যারা মানে ভালো খেতে পারছে, তারা ভালো চলছে, তাদেরকে টাকা দেয়, যারা অসহায় তাদেরকে তাদের চোখেও লাগে না।
এটা হচ্ছে আপনার মনের যে আহ, ব্যক্ত কথাগুলো, যেটা আপনি খুবই দুঃখ করে বলেছেন আর কি।
জি।
তো আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা বেশি বেশি করে নামাজ কালাম পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কারণ এটার একমাত্র আল্লাহ তাআলাই সবকিছু
জি জি
জি।
সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, কারো হাতে কিন্তু এটা নাই।
জি
হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
জি জি।